চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য আপডেট আছে। একটা বেতন বৃদ্ধির পুরনো আপডেট আপনাদেরকে মনে করাতে চাইবো। বেতন বৃদ্ধির একটা পুরনো বড় ঘোষণা ছিল, যেটা নবান্নের তরফ থেকে বেতন বাড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা মনে করিয়ে দিয়ে আজকের ভিডিওতে একটা চমৎকার আপডেট আপনাদের জন্য থাকবে ভিডিও শেষে। অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন করে নেবেন, আর ভিডিওগুলোকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে জানতে পারে। তো চলুন আপনাদেরকে পুরনো আপডেটটা একবার মনে করিয়ে দিই। দেখুন, বলা হয়েছিল চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের ভাতা বেড়ে ৫,০০০ ঘোষণা করলো নবান্ন, আর কার্যকর হয়েছিল 1 আগস্ট থেকেই। অর্থ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করেছে, আর এই সিদ্ধান্ত কার্যকর হবে চলতি বছরের ১ আগস্ট থেকে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি অর্থাৎ part time group D worker কর্মীদের ভাতা বাড়িয়েছে নবান্ন। আগে ভাতা ছিল ২,০০০ টাকা, আর সেটা বেড়ে হয়েছে ৫,০০০ টাকা। অর্থ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করেছে, আর এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে চলতি বছরের ১ আগস্ট থেকে। অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং যাদের ভাতা দেওয়া হয় কন্টিনজেন্সি খাত থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করা হলো ৫,০০০ টাকা। এর বাইরে অন্য কোনো ভাতা বা ভিন্ন সুবিধা মিলবে না। রাজ্য সরকারের তরফে আরও জানানো হয়েছে, ২০২২ সালের ২৯ নভেম্বর যে শর্তাবলী নির্ধারিত ছিল তার কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো ৫,০০০ টাকা। বিজ্ঞপ্তিতে বিশেষভাবে এটাও বলা হয়েছে, এ সিদ্ধান্ত কার্যকর হলো ১ আগস্ট ২০২৫ থেকে। কদিন আগেই পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা করেছে সরকার। শ্রমশ্রীতে তারা টাকা পাবেন। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের উপর লাগাতার অত্যাচার চলছে, অনেকেই কাজ হারাচ্ছেন, পাচ্ছেন না ন্যায্য মজুরি বা ন্যূনতম সম্মান। শ্রমশ্রীতে পশ্চিমবঙ্গে ফিরে আসার পর প্রথম এক বছর প্রতি মাসে ৫,০০০ টাকা করে পুনর্বাসন ভাতা পাবেন শ্রমিকরা। তারা স্বাস্থ্যসাথী কার্ড পাবেন, কারো পাকা বাড়ি না থাকলে আবাস যোজনায় অনুদানও পাবেন, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তাও পাবেন। তাছাড়া অন্যান্য সামাজিক নিরাপত্তা প্রকল্পেও তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। এটা ছিল পুরনো আপডেট। বেতন অলরেডি বেড়ে গেছে, হ্যাঁ, ১ আগস্ট থেকেই তারা কিন্তু পেতে শুরু করেছে। তাহলে নতুন খবরটি কি? হ্যাঁ বন্ধুরা, জানা যাচ্ছে যে এবছরটা পেরিয়ে গেলে অর্থাৎ ২০২৬-এর শুরুর দিকে জানুয়ারি ফেব্রুয়ারি করে কিন্তু একটা চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং যারা গ্রুপ ডি কর্মচারী আছেন তাদের আবারও বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু গ্রুপ এ গ্রুপ বিদের কোনো রকম সুখবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। গ্রুপ সি আর গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য কিন্তু এবারে ভাতা বাড়তে চলেছে এবং সেটাও ২৬-এর প্রথম দিক করেই হবে বলে সবাই আশা করছে। বিশেষজ্ঞ মহলের তরফ থেকে এই সূত্রে খবর পাওয়া যাচ্ছে, চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মী, চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী যাদের বেতন বাড়েনি এই প্রকারের চুক্তিভিত্তিক কর্মীরা নয়, এই কর্মীরা নয় কিন্তু যাদের বেড়ে গেছে তাদের নয়, যাদের বেতন বাড়েনি এমন বহু গ্রুপ ডি, গ্রুপ সি চুক্তিভিত্তিক কর্মচারী আছেন যারা সামান্য বেতনে কাজ করেন, ৩,০০০, ৫,০০০, ৮,০০০-এর মধ্যে কাজ করেন, তাদের কিন্তু বেতন বাড়বে যাদের ট্রেজারি থেকে দেওয়া হয়। মাথায় রাখবেন, যাদের কন্টিনজেন্সি খাত থেকে যে সমস্ত গ্রুপ ডি ভাতা পান তাদের বেতন অলরেডি বেড়েছে, তাদের আর এখন বাড়বে না, মোটামুটি 2-3 বছর দেরি হয়ে যাবে। কিন্তু যাদের ট্রেজারি থেকে পেমেন্ট করা হয়, বেতন খুবই কম, দেখবেন অনেক গ্রুপ ডি কর্মচারী আছে, গ্রুপ সি কর্মচারী আছে, হ্যাঁ, ৪ থেকে ৭,০০০ টাকার মধ্যে বেতন পায়, বেশি বেতন পায় না। হ্যাঁ, কেউ পায় ৪৫০০ টাকা বেতন, আবার এমন গ্রুপ ডি কর্মচারীও আছে যাদের বেতন ৩,০০০ টাকা মাত্র। সুইপার কর্মবন্ধ কাজে নিযুক্ত, বেতন এদের এক ধাপ বেড়ে হয়েছে ৫,০০০ টাকা, তাদের বেতন একটা বাড়ার সম্ভাবনা রয়েছে, ৭, ৭.৫ বেতন হয়ে যেতে পারে। কিন্তু আমরা কোনো রকম অফিসিয়াল আপডেট না পেয়ে তো ঘোষণা করতে পারি না। আশা করা যায় ২০২৬-এর শুরুর দিকে একটা বেতন বৃদ্ধির আপডেট আসবে। যদি আসে সেটা অবশ্যই জানাবো আমরা ভিডিও বানিয়ে। Smart duniya কে সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত আপডেট পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।